এটা শুনছো না? কোনদিন শুনছো হযরত আদম আলাইহিস সালামের জবরের কদম, কদমের উপরে? এখন কালবো হযরত আদম আলাইহিস সালাম কদমের উপরে। এই কথা যদি সারা জীবন লাভ পারো তাহলে তো এই কালবের কোনো উন্নতি পাবে না। ওই কালব তো আদম আলাইহিস সালামের জেরে কদম, জের মানে তো নিচে, জের কি উপরে না, জবর করলে তো হইব না। এখন কোন জায়গায় জবর করবে, কোন জায়গায় পেশ করবে, এটা ঘর কয় না কি কয়? এই জবর জের পেশ এনের বোঝা লাগবো না। সব জায়গায় জবর লাগবে, সব জায়গায় পেশ লাগবে। এই তোমাদের রয়েছে কি শিক্ষা, এই শিক্ষায় কোনোদিন কাজ হইব? কাজ হবে না। এইগুলো বুঝা বুঝা কাজ করে। এই জন্য আমাদের বলছে ফায়েজ, ফায়েজ, ফায়েজটা কি? আমাদের লতিফা কালবের ফায়েজ লাগবো। ফায়েজটা কোথা থেকে আসবে? তোমার পীরের কালবের থেকে যাইব। তোমার পীরের কালবের সঙ্গে মিশাও। তোমার পীর যদি কামেল হয় তোমার ওই কালবের ভিতরে ওই ফায়েজটা পাইবে, আর যদি কামেল না হয় তাহলে তো আর পাইবে না। বেকার যায় না, অনেক বেকার। আমি একটা গজল লিখছিলাম এরকম ভাবে যে তোর সাধন ভজন সব বৃথা গেল, তোর সাধন ভোজন ভজন, আবার ভোজন করে না, ভজন, ভজন মানে ভজনা করা, ওটা হিন্দু ধর্মে ব্যবহার হয়। আমরা তো রিয়াজত সাধনা, ওরা কয় ভজন, সাধন ভজন, সাধন ভজন তো বৃথা গেল যদি বিশ্বাসের ওই শিকড় মূলে তোর চোখের পানি না ঝরিল। মুড়ি তরিকতপন্থীদের একটা সুবিধা আছে যে তারা তার পীরের তাওয়াজ্জু যখন পায় চোখটা পানি। আমার নবীজি বলেন, তোমার চোখে যদি একটা মাছির মাথার পরিমাণ পানিও যদি আল্লাহ রসুলের মহাব্বতের জন্য বের হয়, তাহলে ওই ব্যক্তিকে জাহান্নামে যাওয়া এরকম অসম্ভব হবে যে এই উটের দুগ্ধ পানানোর পর ওই দুধ আবার ও বাদ দেয় ঢুকানো অসম্ভব। নবীজির হাদিস। তাহলে তরিকতপন্থী আমরা, আমাদের চোখটা পানি আছে না? কতবার আইছে, কত ফোঁটা, অনেক ফোঁটা আইছে না? এক ফোঁটা আসলেই তো এরকম নবীজির কথা। তাহলে তোর সাধন ভজন সব বৃথা গেল যদি বিশ্বাসের ওই শিকড় মূলে চোখের পানি না ঝরিল। চোখের পানি যদি তোর না ঝরে সব বৃথা।
এখন ওইভাবে তোর চোখের পানি দেয় তোর কালবোটা ধুয়ে গেছে, তোমার পীর সাহেবের কালবের থেকে ফয়েজ আসে, এসে কি লাভ হয়েছে? ফয়েজটা তোমার কি উপকার? বলা হয়েছে ফয়েজটা হইতেছে কালবের, যে আমাদের ফয়েজটা তোমার পীর সাহেবের তরফে আসে, ওটা কি ধরনের ফয়েজের নেশারটা কি? ফয়েজের নেশারটা হইতেছে আনোয়ারে জেকরে এলাহিয়ার ফয়েজ। বুঝতে পারছো? আনোয়ারে জেকরে এলাহিয়ার, জেকেরের নূর, নূর মানে কি? নূরের বহুবচন আনোয়ার, নূরের বহুবচন কি? আনোয়ার। আনোয়ারে জেকরে এলাহিয়ার ফয়েজ, একটা নূর আসবো না, অনেক নূর। নূর দিয়ে তোমার জেকেরের নূর দ্বারা তোমার কালব ভরে যাইব। ওই নূরটা কিসের নূর? আল্লাহর নূর, আল্লাহর নূর। যখন ওই নূর তোমার কালবের ভিতরে আসবে, তুমি ওই নূরের সাহায্যে আল্লাহকে দেখবে, তখন তোমার বিশ্বাসটা হবে আইনুল ইয়াকিন। তুমি তোমার কালবের ভিতরে তুমি জিহ্বার দ্বারা উচ্চারণ করছো, আব্দুল্লাহ ইবনে উবাই করে না, খালি বারে বারে আব্দুল্লাহ ইবনে উবাই করি কল লাগবো না, ওহাবি ওহাবি সর্দার, ওই তো প্রতীক। আবার নবীজি বলছেন যে এই ওহাবিকে আমি তরিকা দিয়েছি, অনেকে ইসলাম কবুল করেছে, আমার সাথে কল্প মিলে কণ্ঠ মিলে ইসলাম কবুল করছে। এখন এ যদি আমি যদি আমার এই অনুসারী যারা আমার কাছে ইসলাম কবুল করছে এদের থেকে কিছু নমুনা না রেখে যায়, তাহলে তো তোমরা চিনতে পারবা না। এই আব্দুল্লাহ ইবনে দুর্ভাগ্য, সেই নমুনাটা ওর ভাগ্যে গেছে, তাহলে ও ধ্বংস হয়েছে। কিন্তু আমরা বুঝতে পারছি যে খালি মুখে করলে হবে না, তাকরিরু বিল লেসান, বুঝতে পারো? মৌলানা তাকরিরু বিল লেসান মানে কি? লেসান মানে জিহ্বা, জিহ্বার দ্বারা বলছে। আব্দুল্লাহ ইবনে বলে নাই আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা বারে বারে কওয়া লাগবে, কারণ এখন পৃথিবীতে আব্দুল্লাহ ইবনে উবাইটা ভরে গেছে, ভরে গেছে না? মসজিদে মসজিদে দেখা যায় না আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অপছায়া, অপছায়া দেখা যায় না। এই অপছায়া করে উৎপাতে তোমরা বিপদগ্রস্ত না? আমি বলি যে তোমরা এই বাংলাদেশে কত 5 লক্ষ মসজিদ আছে, পরিসংখ্যানে জানা গেছে 5 লাখ। এই 5 লাখ বেশিরভাগ ওহাবিদের দখল। বড় বড় মসজিদ, কয়েক শহরের বড় বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, ওই সব মসজিদে তুমি যাও, নামাজ পড়ো, যাও, দেখো দল বল দেন তরিকতপন্থী তোমরা আসো, তাও ওহাবি মসজিদে গেছো, বড় ইমাম তারা ইমামতি করতেছে, এখন ওখানে যায় তার পাশে 8-10 জন গেছে, যাইছে দাঁড়াইছে নামাজ পড়ছে, নামাজ পড়ে ওই মসজিদের ইমাম হইতেছে ওহাবি। তাকে বলো তো, বলো তাকে বলো, কি বলবা? যে বলবা যে হুজুর আপনার পিছনে তো নামাজ পড়লাম, এটা আল্লাহর হুকুম, এই জন্য পড়ছি, নাহলে কি এত কষ্ট করে এসে নামাজ পড়ি? আল্লাহ হুকুম দিছে, আমরা আল্লাহর বান্দা দাস। তুমি কি আল্লাহর বান্দা দাস নাকি? এটা স্বীকার করো না? আল্লাহর গোলাম, আল্লাহর হুকুম, আল্লাহ প্রভু, এটা মানো না? তুমি কি বলতে পারবা যে না আমি আল্লাহর দাস না, আল্লাহর বন্ধু হয়ে গেছি? আল্লাহর এই বলার সাহস আছে বা উপায় আছে? উপায় নাই। আল্লাহ যা বলবে তাই। তাহলে তুমি অনেক ওহাবিকে বলো মসজিদের ইমাম যে হুজুর আমি তো আল্লাহর আদেশ পালন করলাম, আপনার পাশে জহরের নামাজ পড়ছি, হ্যাঁ জহরের নামাজ পড়ছি, আমরা 8-10 জন আইছি, আল্লাহ কোরআনে নির্দেশ করছেন আকিমুস সালাত অত যাকাত, আছে না কোরআনে যে তোমরা নামাজ কায়েম করো? তা আমরা নামাজ কায়েম করলাম, আল্লাহ হুকুম মানছি, আপনার পিছনে পড়ছে, আপনিও দেখছেন। এখন আরেকটা হুকুম কোরআনের ভিতরে আল্লাহ দিচ্ছেন, সেই হুকুমটা ওকে কও যে আল্লাহ কোরআনে বলছেন যে ইজা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিকুম। আল্লাহ বলছেন যখন তোমরা নামাজ শেষ করো তখন দাঁড়ায় বসে এবং শায়িত অবস্থা আল্লাহ জিকির করো। তা আমরা 8-10 জন আইছি, আল্লাহ প্রথম হুকুমটা তো মানছি, এখন দ্বিতীয় হুকুম যে যখন নামাজ শেষ করো তখন দাঁড়ায় বসে, আমরা এখন 8-10 জন।
নারায়ে তাকবীর, গাউসুল আজম এনায়েতপুরী, এনায়েতপুরী শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি খাজাবাগি, খাজাবাগি জামালপুরি, খাজা বাবা রেজা শাহ হুজুর, নারায়ে রিসালাত।
তখন আপনি বলবেন যে এই যে আল্লাহ পাক দ্বিতীয় আদেশ, নামাজের পর একবার স্পষ্ট করে বলা আছে ইজা কাদাইতুমুস সালাত, কাদাইতুমুস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা কি করবা? দাঁড়ায় বসে শায়িত অবস্থায় দেখবে আমরা 8-10 জন আসছি, এখন এই মসজিদে দাঁড়ায় জিকির করবো। দিব পারমিশন দেবো? দেবো? তাহলে ওহাবি মসজিদে কি তোমরা আল্লাহর কাজ করতে পারবা? তরিকতের কাজ করতে পারবা? মিলাদ শরীফ করতে পারবা? তাহলে কি করতে হবে? তাসাউফের মসজিদ করতে হবে। এই কিন্তু আর কোনো বিকল্প নাই, বিকল্প নাই। রাহাগাই রুসমে আজান রুহে বেলালি নারাহি ফালাসাফা রাহ গিয়া তালকিনে গাজ্জালি না। আমাদের আল্লামা ইকবাল কবি তিনি বলে গেছেন অনেক আগে 100 বছর আগে, রাহাগাই রুসমে আজান রুহে বেলালি না রাহি। হাজার হাজার মসজিদ, লাখ লাখ মসজিদ, বাংলাদেশি 5 লাখ, আরো তো দেশ নাই, ওগুলা মিলে 1 কোটির উপরে হইব না? লক্ষ লক্ষ কোটি মসজিদ, রাহাগাই রুসনার প্রত্যেক মসজিদে 5 বার আজান হয়। 5 বার আজান হয় না 4 বার আজান হয়? প্রত্যেক মসজিদে আজান। রুসন, এটা আজানটা কি রুসনা আজান? রুসনে আজানের প্রথা রয়ে গেছে, কিয়ামত আগ পর্যন্ত বন্ধ হবে। কিন্তু হায় ইমাম আল গাজালি, কে কে ইকবাল বলেন, হায় রুহে বেলালি না রাহি। আজান তো আছে, কিন্তু বেলালের রূহ নাই। এই আজানের বেলালের রূহ যদি যে আজানে না থাকে, ওই আজান শুনে দেল, তোমাদের দেল শান্তি পাইব? আমাদের দেল শান্তি পাবে? আমার নবীজি বলেন, যখন আজানের ভিতরে মুয়াজ্জিন সাক্ষী দেবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন কি করবে? কুররাতু আইনি বিকা ইয়া তোমা খেবে না, তো চোখে লাগে না। ওহাবিরা কয় এটা বেদাত। দেখো কয় কি ফতোয়ায়ে শামীর ভিতরে স্পষ্ট লেখা রয়েছে, ভালো না। এখন এই যে হাদিসের রেফারেন্স দেওয়া বলতেছে, হাদিস হাদিস হাদিস, নবীজি বলেন যে ব্যক্তি এভাবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলল, ঠিক আছে। এখন যারা জানে না, মহব্বত আছে ঠিক, এরম আছে না, এখন বুড়া মানুষ, এখন কুররাতু আইনি বিকা এটা আর বুঝতে হয় না, হইতে পারে তো, তখন কি করবে? ওই তফসিরে ফতোয়ায়ে শামী বলছে যে বলা লাগবে না, শুধু নামটা শুনে মহব্বতটা দিলের ভিতরে চুমা খেবে, চুমা খেয়ে চোখে লাগে, তাতে কি হবে? নবীজি বলছেন যে হাসরের ময়দানে আমার নবীজি এই আমলটা যে করবে তার হাত ধইরা তাই না জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাবে। আর ওহাবিরা কয় যে এটা বেদাত, বিপদে পড়ছি না। তাসাউফপন্থী আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাত, এখানে ওহাবিরা মাত্র 2% হইব, 100 জনের মধ্যে 2% তারা হয় নাই। তারপরে আমাদের ভিতরে মাথা পরীক্ষা, মাথা পরীক্ষা। আমি বড় বিষয় বলছে যে তুমি তরিকতের নামাজ পড়তে, তুমি শরীয়তের নামাজ পড়ে মনে করছো যে জান্নাতুল ফেরদাউসে যাবে।
না। যদি শরীয়তের নামাজ, নামাজ উনি তো আরবিতে কইছেন সালাত, আমরা কই নামাজ। এখানে যদি বলা যায় যে সালাত সালাত সালাত, শতকরা 80 জন বুঝবো না, তাহলে নামাজই করা লাগে, যেদিকে যে বাও সেদিকে চলে। এখন তুমি ওইটা নিয়ে বোধ ধরছো যে না আরবিতে আছে সালাত, ওইটাই করা লাগবে, নামাজ কমো না, লাভ হইব না। নামাজি কও, নামাজি কও, অসুবিধা নাই, এতে তোমার গুনাহ হইব না। কিন্তু বড় পীর সাহেব বলছেন সালাত, তিনি বলছেন আরবি, ওখানে তো আর ফার্সি ছিল না, আরবি। বড় পীর সাহেব 1000 বছর আগে আর সেরুল হাসানের কিতাবে লিখছেন যে সালাতুস শরিয়াত সালাতুত তারিকাত। তুমি যখন শরীয়তের নামাজ পড়বা সাথে সাথে তরিকতের নামাজ পড়বা, পড়তে হবে না? যদি না পড়ো, যদি এই 5 লক্ষ মসজিদ এই বাংলাদেশে আছে, এটা কি মসজিদ? মৌলানা রুম রহমতুল্লাহ, এটা মসজিদে মাজাজি। আর তোমার মমিনের কালবের ভিতরে যে মসজিদ, ওইটা হচ্ছে মসজিদে হাকাকি, প্রকৃত মসজিদ। মসজিদ শব্দের অর্থ কি? মসজিদ শব্দের অর্থ সেজদার স্থান। এখন তোমার ওই মসজিদ হাকাকি মসজিদ, এটা কি মমিনের কাল? এই হাকাকি মসজিদে যদি হযরত মাওলানা রুম বলেন যে হাকাকি মসজিদে যদি তুমি সেজদা না করো, তাহলে মাজাজি মসজিদে তোমার সেজদা নামাজ কবুল হবে না। তাহলে শরীয়তের নামাজ তরিকতের নামাজ পড়তে হবে না, কালবের মসজিদে সেজদা করা লাগবে না, যেটা হাকাকি মসজিদ করতে হবে না। তুমি হজ করছো, হজ করতে কয় লাখ লাগে? 6 লাখ, 7 লাখ। হজ করছো, টাকা আছে, হজ করে আসছো। হজ করছো কি? হজের শরীয়ত, হজের তরিকত তো করো, তাহলে হবে?
হবে না।
বড় বিশ্বাস বলেন হবে না। হজের তরিকতটা কি? হজের শরীয়তটা কি? হজের শরীয়ত আমরা জানি, শরীয়তের যে শর্তগুলো আছে, আর 3টা ফরজ যদি আদায় না করো হজ হবে না। এহরামের কাপড় বান্ধা লাগবে না, এহরাম কাপড় ছাড়া হজ করা পারবা? টাই শার্ট পিনটা টাই পড়ছে, এই পড়ে যা হজ করে আসছে, হইব? বাদশা মানুষ হবে না। তোমাকে এহরামের কাপড় পরা লাগবে। এহরাম কাপড়টা কি? এহরামের কাপড় তোমার কাপড়ের কাপড়ের মতো, তাই না? সাদা সাদা দেখা যায় না, ওই কাপড়ের কাপড়। তার মানে তোমাকে মনে করায় দিতে সেই কবরে শোয়া লাগবে। বাঁচবা নাকি চিরদিন? চিরদিন বাঁচবা?
এই অনেক শিক্ষা দিচ্ছে, ওটা না পড়লে তোমার হজই হবো না। আবার মিকাত আছে, মিকাত মানে সীমা, কোন জায়গায় কাপড়ে পড়া লাগবে। আর বাংলাদেশের প্লেনে ওঠার আগে কয় যে ওই মিকাত টিকাত কোন দিন প্লেনে ছাড়াই চলে যাবে, আর হজ হইব না। এই ঢাকায় নিয়ে আসার আগে এখানে কাপড় পরায় না, তারপরে তো যাও। তারপরে তিনটা যে উকুফে আরাফা, উকুফ, উকুফ মানে অক্ষ, উকুফটা আসলো কোথা থেকে? অক্ষ থেকে। অক্ষ মানে কি? অক্ষ মানে ফুলস্টপ, থামায় দেওয়া, থামায় দেওয়া। অক্ষ সম্পত্তিটা কি? অক্ষ সম্পত্তি তুমি মসজিদের নামে অক্ষ করে দিছো, ওটা তোমার ছেলে বেচা পারবো? ওটা অক্ষ করে দেওয়া হয়েছে, মানে থামায় দেওয়া হয়েছে, ফুলস্টপ মারা হয়েছে, আর বেচা পারবো না, এই জন্য অক্ষ নাম। ওই অক্ষ করার লাগবো কই সময়কে, তোমার যাত্রাকে অক্ষ করে দেওয়া লাগবে একদিনের জন্য বা কিছু সময়ের জন্য। কোথায়? আরাফার ময়দান। এই জন্য বলা উকুফে আরাফা, ওখানে থাকা লাগবে, ওটা ফরজ। তুমি যদি না যাও হজ হইব না। এইগুলো তিনটাকে একসাথে ধর, আল্লাহর ঘর তো না করলে হজ হইব নাকি? এটা তো ফরজ। হ্যাঁ, তোমার অজের তরফ হয়েছে, দম দাও, দম দাও, গরু কুরবানি, উট দাও, গরু দাও, দুম্বা দাও, সংশোধন হইব, এগুলো আছে। কিন্তু তুমি হজ্জে মারিফাত, হজ্জে তরিকত, তরিকতের হজটা কি? তরিকতের হজে একটা হজরত বড় বিশ্বাস হাদিস উল্লেখ করছে। কিসের হাদিসটা কি? সেরুল আসরার। সেরুল আসরার কেতাব হজ, হজে কি? তরিকত। তরিকত হজ সম্বন্ধে জানার ইচ্ছা হয় না। আমরা তরিকত পন্থী, ওহাবিরাও কিন্তু কান পাইতে আছে। এনে সব এই যে আমার শুনবো, সেটা যে ভুল ধরবো, ভুল ধরছে না, যাক, কিন্তু বড় বিষয় বলছে। এখন তোমরা 1000 বছর আগে গিয়ে বড় বিষয়ের সাথে বাহাস করো, দাও, মুরাদ আছে নাকি তোমাদের? সেই বড় বিষয় তিনি বলেন যে আমার নবীজি বলেন, দেখো কোন দিকে টান দিকে, মান হাজ্জা, মান হাজ্জা সুম্মা কাসাদানি বিল মাসজিদি কাতাবাল্লাহু লাহু হাজ্জাতাইনি মারবুরাতাইনি। হয়ে গেল হজ্জের তরিকা। নবীজি বলেন কোন ব্যক্তি যখন হজ করবে তারপর আমার মসজিদে প্রবেশ করবে, সুম্মা কাসাদানি ফিল মসজিদে, আমার মসজিদ, নবীজির মসজিদ প্রবেশ করবে, ওখানে কি তার এহরামের কাপড় দরকার আছে? না। সেখানে কি উকুবা আরাফার দরকার? না। সেখানে কি আল্লাহর ঘর আছে তওয়াফ করবো না? কি আছে? আর মসজিদে নববীর ভিতরে আমার রওজা পাবে।
আর বলা হয় যে রওজা শরীফের দয়াল নবীজির রওজা মুবারকের যে মর্যাদা, সে পৃথিবীতে যা কিছু আছে, এমনকি আল্লাহর আরশের থেকে দয়াল নবীজির রওজা মুবারকের যে মর্তবা শ্রেষ্ঠত্ব বেশি। তবে দলিল আছে, ভয় নাই। সেই মসজিদে প্রবেশ করে আমার রওজা মুবারক সামনে যখন দাঁড়ায় আশেকরা, তখন বুক ফাইটা কান্দা আসে না? সেই জায়গায় তোমরা যখন জায়গায় যা দাঁড়াইবে, আমাকে মহাব্বত করবা, তখন কি হইব তোমার? আমার নবীজি বলে, আল্লাহ পাক আমল নামায়, তোমার আমল নামায় সাথে সাথে দুইটা মাবরুর হজের সওয়াব লিখে দেবেন। এটা হইতেছে কি? এটা তরিকতের ভাষা। যেখানে আল্লাহর ঘর তওয়াফ করল না, যেখানে এহরামের কাপড় নাই, যেখানে উকুফ আরাফাত নাই, সেই হজকে আমার নবীজি বলেন আল্লাহ পাক দুইটা মাবরুর হজের সমান করে দেবেন। এটা একটু তরিকতের ভাষা। বুঝতে পারছো কিছু? এখন আমি তওবা করবো, আর এই যে মৌলানা শোয়েব সেটা শহীদ কিছু আজ করুক, একটু বসে থাকি। হ্যাঁ, পরে।